ইসরায়েলের জেরুজালেম যেন এখন ছাই আর ধোঁয়ার রাজ্য। বুধবার সকাল থেকে শুরু হওয়া দাবানল দ্রুত ছড়িয়ে পড়ে জেরুজালেমের পাহাড় ঘেঁষা বনাঞ্চলে। তীব্র গরম আর প্রবল বাতাসে আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরিস্থিতি সামাল দিতে আকাশপথেও পানি ছেটানো শুরু করে কর্তৃপক্ষ। কয়েক ঘন্টার মধ্যেই আগুনে ২০ বর্গ কিলোমিটারের বেশি বনাঞ্চল পুড়ে যায়। দাবানল নিয়ন্ত্রণে আনতে মাঠে নামে শতাধিক দমকল কর্মী। কর্তৃপক্ষ জানিয়েছে, আপাতত আগুন নিয়ন্ত্রণে এলেও নতুন করে আগুন ছড়িয়ে পড়ার ঝুঁকি এখনও রয়েই গেছে। তাই এলাকা জুড়ে চলছে সতর্ক নজরদারি। দাবানলের কারণ হিসেবে প্রাথমিকভাবে ভ্রমণকারীদের অসাবধানতাকে দায়ী করা হচ্ছে। তদন্ত চলমান থাকায় এখনও নিশ্চিত কিছু জানানো হয়নি। আগুন থেমে গেলেও টানা কয়েক ঘন্টার দাবানলে প্রকৃতি ও পরিবেশের অপূরণীয় ক্ষতি হয়েছে বলে জানায় কর্তৃপক্ষ। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।